আচ্ছা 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 আচ্ছা
এই ডিজিএ।
ধন্যবাদ সবাইকে, Maasranga টেলিভিশনের লাইভে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি দাঁড়িয়ে আছি পটুয়াখালীর দুই আসনের বাউফল উপজেলায়, বাউফল উপজেলা পাবলিক মাঠে। এখানে কিন্তু আগামীকাল আসলে এই যে এগারো দলীয় যে নির্বাচনী ঐক্য রয়েছে, সেই ঐক্যের প্রার্থী যিনি রয়েছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, ওনার সমর্থনে কিন্তু একটি জনসভা অনুষ্ঠিত হবে। যে জনসভাতে আসলে জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সহ ডাকসুর ভিপি এই জনসভায় অংশগ্রহণ করবেন। এখান থেকে কিন্তু আসলে নির্বাচনী প্রচারণায় তারা বিভিন্ন মেসেজ আসলে জনগণের মাঝে দিবেন। আমাদের সঙ্গে কিন্তু এই মুহূর্তে আসলে এই যে পাবলিক মাঠটি পরিদর্শন করা হচ্ছে, পরিদর্শন করছেন জামায়াত ইসলামীর প্রার্থী, তিনি এখন আমাদের কাছে আছে। আমরা আসলে তাদের তার কাছে জানতে চাইব যে আসলে এই মুহূর্তে আসলে বাউফলে প্রচার প্রচারণার কি অবস্থা এবং আসলে এই যে আগামীকালকে যে জামায়াত ইসলামের আমির এখানে আসছেন সেটি নিয়ে কি ব্যবস্থা রয়েছে সেটি আমরা তার কাছে জানতে চাইব।
অনেক ধন্যবাদ Maasranga টেলিভিশনকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আপনারা নিশ্চয়ই জেনেছেন বাউফলবাসী আনন্দে উদ্বেলিত, উচ্ছ্বসিত এবং তারা আবেগ আপ্লুত যে তাদের প্রিয় নেতা, শীর্ষ এগারো দলীয় নির্বাচন ঐক্যের শীর্ষ নেতা, মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমান, যাকে যার কথা শোনার জন্য সবাই অপেক্ষায় থাকেন, তিনি সরাসরি এই ফিল্ডে উপস্থিত হবেন। আমরা মাইকে কিছু প্রচার করছি, আমরা লিফলেট বিতরণ করছি, আমরা ঘরে ঘরে আমাদের নেতাকর্মী এবং এলাকাবাসী যারা আছেন তারা এই দাওয়াত নিয়ে যাচ্ছেন। কিন্তু আমি লক্ষ্য করছি প্রত্যেকেই এই দাওয়াতের দায়িত্ব নিয়েছেন এবং প্রত্যেকে যার যার জায়গা থেকে এই প্রোগ্রামে আসার জন্য তারা আহ্বান জানাচ্ছেন এবং নিজেরা দায়িত্ব নিয়ে প্রোগ্রামে উপস্থিত হবেন। আমরা একটা গণজোয়ার লক্ষ্য করেছি।
ধন্যবাদ ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। আমরা আসলে তার কাছে জানতে চেয়েছিলাম যে নির্বাচনী অবস্থা কেমন, আমরা আসলে তার মুখ থেকে কথা শুনলাম। কিন্তু এই বাউফল উপজেলাটিতে কিন্তু আসলে দুইটি দল আসলে নির্বাচনী মাঠে পরস্পর মানে প্রতিদ্বন্দ্বিতা করবেন। সেই ক্ষেত্রে কিন্তু এখানে বিএনপিও কিন্তু প্রচারে পিছিয়ে নেই, তারাও কিন্তু বিভিন্ন জায়গায় গণজমায়েত করছেন, উঠান বৈঠক করছেন, গণসংযোগ করছেন এবং তারা কিন্তু ভোটারদেরকে বিভিন্ন প্রতিশ্রুতিও দিচ্ছেন। এর পাশাপাশি জামায়াত ইসলাম কিন্তু এই আসনটি তাদের নিশ্চিত করার জন্য এখানে কিন্তু আসলে তারা তাদের দলের আমিরকে নিয়ে এসেছেন যাতে এই এই আসনটি তাদের নিশ্চিত হয়। পটুয়াখালী জেলায় মোট চারটি সংসদীয় আসন রয়েছে, যার মধ্যে পটুয়াখালী একে মোটামুটিভাবে আমরা বলতে পারি যে বিএনপি সমর্থিত যে ধানের শীষের প্রার্থী রয়েছেন তিনি তার বিজয় অনেকটা নিশ্চিত হয়ে রয়েছে। তিনি কিন্তু আসলে তার প্রতিপক্ষ তেমন কোনো শক্ত প্রতিদ্বন্দ্বী নেই। কিন্তু পটুয়াখালী দুই যে আসনটি রয়েছে এখানে কিন্তু বিএনপি এর পাশাপাশি কিন্তু এই জামায়াত ইসলামীর শক্ত প্রতিদ্বন্দ্বী রয়েছে, এখানে কিন্তু আসলে দ্বিমুখী লড়াই হবে। পটুয়াখালী তিন যে আসনটি রয়েছে সেখানে কিন্তু দুজন দুজন প্রার্থী রয়েছেন, সেখানে ভিপি নুরুল হক নূর যিনি আসলে বিএনপি মনোনীত প্রার্থী এবং পাশাপাশি কিন্তু বিএনপির বিদ্রোহী যিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে রয়েছেন সাবেক বিএনপির কেন্দ্রীয় নির্বাহী সদস্য হাসান মামুন, এই এই দুই পক্ষে কিন্তু সেখানেও আসলে প্রতিদ্বন্দ্বিতা হবেন এবং পটুয়াখালীর চার আসনে কিন্তু ত্রিমুখী লড়াইয়ের আমরা একটা সম্ভাবনা জানতে পারছি। কিন্তু এই নির্বাচন নিয়ে কিন্তু আসলে জনগণের মধ্যে যথেষ্ট উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। তারা কিন্তু আসলে দীর্ঘদিন পরেই নির্বাচন সামনে পেয়ে তারা যথেষ্ট আমেজের মধ্যে দিন যাপন করছেন। এই ছিল আমার হাতে পটুয়াখালী থেকে সর্বশেষ।